আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন হাজির হয়েছি আপনাদের মাঝে সাপ্তাহিক আমাদের যে সৌদি আরবের ভিসাগুলো থাকে ওই ভিসা আপডেট নিয়ে। আমাদের কাছে প্রতি সপ্তাহে নতুন নতুন কোম্পানির ভিসা, নতুন নতুন কাজ সবকিছু আসে। তো এই সপ্তাহে যে ভিসাগুলা এসেছে এর মধ্যে আমি অনেকগুলা থেকে শুধুমাত্র দুইটা কোম্পানি সিলেক্ট করেছি যেগুলার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। একটা কোম্পানি হচ্ছে গিয়ে ইএলসি, ওরা হচ্ছে ইনডোর ক্লিনার পদে কিছু সংখ্যক লোক নিবে। বেতন হবে 500 রিয়াল, খাবারের জন্য দিবে 200 রিয়াল। এই টোটাল হচ্ছে আপনার 700 রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা। কোম্পানির নামে ডিরেক্ট ভিসা হবে। যারা ইএলসি সম্পর্কে জানেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ইউটিউব ঘেটে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন যাবেন কি যাবেন না। 8 ঘন্টার ডিউটি, এটা হচ্ছে সৌদি আরবের জন্য। ইনডোর ক্লিনার পদে 500 রিয়াল বেতন, 200 রিয়াল খাওয়া, টোটাল হচ্ছে আপনার 700 রিয়াল বেতন পাবে। 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, শুক্রবার ছুটি থাকবে। 21 বছর থেকে 35 বছরের মধ্যে হইতে হবে। ওকালা রেডি আছে, মেডিকেল ফিট কার্ড ও পুলিশ ক্লিয়ারেন্স থাকলে অগ্রাধিকার পাবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী। এটার একটা বিশেষত্ব হচ্ছে এই বিষয়ে গেলে আপনার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন। তাকামুল সার্টিফিকেটের যে ঝামেলাটা, যে জটিলতাটা বর্তমানে চলছে, এই বিষয়ে গেলে আপনার তাকামুল সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে EL safe company, indoor cleaner পদে নেবে, 500 রিয়েল বেতন দিবে আর 200 রিয়েল দিবে হচ্ছে খাওয়ার জন্য। 8 ঘন্টা ডিউটি হবে বেসিক। আর ওভারটাইম যদি কোম্পানির মন চায় তাহলে করাইতেও পারে, ওভারটাইম মন না চাইলে করাইতে নাও পারে, সেটার গ্যারান্টি দেওয়া পসিবল না। ওভারটাইম কোম্পানির উপরে ডিপেন্ড করবে। আরেকটা কাজ হচ্ছে ম্যানকম কোম্পানি। ম্যানকম কোম্পানির কাজটা হচ্ছে আপনার Panda market cleaner, Lulu market cleaner অথবা হসপিটাল ক্লিনার কিংবা বিভিন্ন অফিস ক্লিনার হিসেবে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এটা ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, ম্যানকম কোম্পানির নামে ডিরেক্ট ভিসা হবে। আপনার বেতন হবে 1100 রিয়াল, লোক লাগবে 100 জন। বয়স 21 থেকে 36 বছর, ডিউটি 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন, খাবার নিজের ব্যবস্থা, বাসস্থান যা ব্যবস্থা করা লাগে সবকিছু কোম্পানি করবে। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। যাতায়াত, মেডিকেল ও ইকামা কোম্পানি বহন করবে। অন্যান্য শর্তাবলী যদি বলি তাহলে সৌদি লেবার আইন অনুযায়ী যা পাওয়া যায় সবই পাবেন। ম্যানকম একটি সুনামধন্য কোম্পানি, যারা ম্যানকম সম্পর্কে জানেন তারা যোগাযোগ করতে পারেন। Panda market, Lulu market, hospital market, যে কোনো মার্কেট ক্লিনার অথবা আপনার হসপিটাল অথবা যে কোনো অফিসে ডিউটি হবে ক্লিনার হিসেবে। তবে যে কোনো প্রাইভেট সেক্টর যে জবগুলো আছে ওগুলো হবে। আপনার ক্লিনার হিসেবে জয়েন করবেন, 1100 রিয়াল বেতন দিবে, থাকা কোম্পানি, খাবার নিজের। যারা যেতে আগ্রহী আছেন সৌদি আরবে, যদি এই দুইটি কোম্পানির মাধ্যমে যাইতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার অফিসের ঠিকানা Numayer Overseas, নোয়াখালী টাওয়ার, লিফটের 9, পুরানা পল্টন, ঢাকা 1000। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।